আসসালামু আলাইকুম। আহ, খুব সামান্য জ্ঞানের মানুষ আমি জানি, আহ, তারপরেও হচ্ছে যতটুকু জ্ঞান আছে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আহ, হচ্ছে আহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেই আহ, একটা বিষয় একটু কথা বলতে চাই। এই যে শিক্ষা কারিকুলাম বা হচ্ছে শিক্ষার যে হচ্ছে যা চলছে আমাদের দেশে, এটার এই যে সংস্কার করার চেষ্টা হচ্ছে এখন, অতীতেও হচ্ছে সৃজনশীল, তারপরে হচ্ছে আপনার এই যে নতুন কারিকুলাম যেটা একেবারে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল নির্ভর একটা কারিকুলাম আসছিল, যেটা অলরেডি এখন বিলুপ্তির পথে। তো এখন যারা শিক্ষার মানে হচ্ছে সংস্কার নিয়ে কাজ করতেছেন, আমি একটু আগেই হচ্ছে একজন বা কি বলবো যে জনপ্রিয় একজন শিক্ষকের হচ্ছে একটা বক্তব্য শুনলাম শিক্ষা নিয়ে। তো তখন আমার মনে হলো মানে আমার খুব মানে আফসোসের একটা জায়গা এবং খুব কি বলবো এটা একটা মানে যন্ত্রণা দেয় আমাকে আমি যখন এই বিষয়টা নিয়ে ভাবি। বলতে চাই কিন্তু আসলে অনেক সময় ওই যে কি বলবো যে খুব সামান্য জ্ঞানের মানুষ আমি, আমার বলতেও হচ্ছে ভয় লাগে, সোজা কথা। তারপরেও যে বললাম যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলতে চাই যে আমরা যখন হচ্ছে শিক্ষা কারিকুলামের সংস্কার বা হচ্ছে শিক্ষার উন্নয়নের বিষয়ে ভাবি বা কথা বলতে চাই বা হচ্ছে কাজ করি, তখন আমরা টার্গেট করি হচ্ছে উন্নত বিশ্বের হচ্ছে যে পদ্ধতি, কারিকুলাম বা হচ্ছে তাদের যে হচ্ছে পড়ানোর ধরন সেই দিকে, অর্থাৎ তারা কিভাবে করতেছে আমাদেরকেও ওরকমটা করতে হবে। ইভেন যারা হচ্ছে এরকম মানে ভাবি আমরা, বা যারা ভাবেন, আমি আমার কথা না বলি, যারা ভাবেন তারা হচ্ছে তো উচ্চশিক্ষায় শিক্ষিত, তা আমার কাছে মনে হয় যে তারা হচ্ছে অনেকটা ওই ওই আদর্শে বা ওই হচ্ছে ওই চেতনা থেকেই এই চিন্তা ভাবনাগুলো করেন। তো অনেকটা বিষয়টা এরকম যে হচ্ছে গরিব মানুষ যেমন হচ্ছে ধনী মানুষের দিকে তাকায় থাকে যে হচ্ছে তাদের যে জৌলস সেটার প্রতি তাদের যেমন একটা আকর্ষণ থাকে, আমাদের মতো দেশগুলো থেকে আমাদের দেশের মানে হচ্ছে শিক্ষাবিদদের আমার কাছে কেন জানি মনে হয় যে অনেকটা ওরকম একটা চিন্তা ভাবনা বা হচ্ছে আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করে। আর সবচেয়ে মানে যেটা ভাববার বিষয়, আমার কাছে আমার ব্যক্তিগত মতামত এটা যে ওই যে বা ওদের যে কারিকুলামটা, ওরা যে বাইরে যে ফরম্যাটটা দাঁড় করাইছে, ওরা যা দেখাইতে চায় আসলে বিশ্বকে, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এরকম একটা বিষয় তো অবশ্যই আছে যেন হচ্ছে আমাদের মতো দেশগুলা ওদের প্রতি আকৃষ্ট হয়, ওদেরকে মূল্যায়ন করে, এরকম একটা কি বলবো যে ইন্টেনশন নিয়েই সম্ভবত ওদের কারিকুলাম বা হচ্ছে ওদের হচ্ছে বিষয়গুলাকে সাজানো, একটা আকর্ষণীয় করে তৈরি করা। যেমন হচ্ছে বা কি বলবো যে হচ্ছে বিভিন্ন কোম্পানি তাদের প্রোডাক্ট গুলাকে যেরকম আকর্ষণীয় করার চেষ্টা করে, অনেকটা তাই। তো অনেকটা হচ্ছে যে আমরা জাস্ট উপরের দিকে তাকায়, মানে হচ্ছে উপরে কি হচ্ছে ওই দিকে তাকায় শুধু মানে আমরা আমরা এই মানে বিষয়গুলো চিন্তা করি। তো আমার ব্যক্তিগত চিন্তা ভাবনাটা এরকম যে আমরা কেন নিজের দিকে তাকাই না, আমার দেশটা কেমন, আমার দেশে আসলে সোর্স গুলা কি আছে, কি শিখলে কি শেখালে হচ্ছে আমার দেশের মানে হচ্ছে একটা কি বলবো যে একটা মূল্যায়ন সৃষ্টি হবে বিশ্ব দরবারে, এবং হচ্ছে বিশ্বের হচ্ছে অন্যান্য দেশ বা হচ্ছে তারা হচ্ছে একটা হচ্ছে আমাদের যে কারিকুলাম বা হচ্ছে আমাদের যে শিক্ষা, এটার প্রতি তাদের একটা আকর্ষণ তৈরি হবে। তো কথাটা আমি জানি না, আমি আমি এটা বিশ্বাস করি ইনশাল্লাহ যে যারা বুঝতে পারবেন তারা হচ্ছে একটু তাদের মানে চিন্তার খোরাক হবে, এটা আমি আশাবাদী আর কি। এটাই যে আমাদের কারিকুলামটা আমাদের তৈরি হওয়া উচিত, মানে হচ্ছে আমাদের যে কি বলবো যে অ্যাবিলিটি বা হচ্ছে আমাদের যে সক্ষমতা, এইটার উপরে ভিত্তি করে আমাদের সক্ষমতা কিভাবে বাড়ানো যায়, আমাদের দেশের মানে হচ্ছে ছেলেপেলে শিক্ষিত হয়ে কিভাবে হচ্ছে দেশের যে উৎস বা সোর্স এটাকে কিভাবে আরো বেশি ইউজেবল করা যায়, মানে আরো বেশি উৎপাদনমুখী করা যায়, প্রোডাক্টিভ করা যায়, সেই সেই ধরনের বিষয়গুলো শিখবে, সেই বিষয়গুলোতে দক্ষতা অর্জন করবে। পাশাপাশি হয়তো এই যে এক শ্রেণীর অনেকের হয়তো মনে হবে এখন যে তাহলে বিশ্ব দরবারে আমরা তাল মেলাবো কিভাবে। বিশ্ব দরবারে তাল মেলানোরও একটা হচ্ছে কি বলবো যে প্রচেষ্টা থাকবে, সেই ধরনেরও মানে কারিকুলামটাকে ওইভাবেই হচ্ছে সেট করা যাবে যে যেমন হচ্ছে সায়েন্স আর্টস কমার্স করি আমরা, ওরকম হচ্ছে একটা বিশ্ব দরবারে তাল মেলানোর মতো হচ্ছে বা তাল মেলানোর জন্য একটা হচ্ছে ধারা থাকবে। আরেকটা ধারা থাকবে দেশকে কিভাবে হচ্ছে আরো উৎপাদনমুখী করা যায়। এবং হচ্ছে এখানে দু একটা কথা, যেমন একজন আমাদের দেশের একটা ভালো কৃষক, সে কোনো স্বীকৃতি পায় না, একটা ভালো মানে হচ্ছে ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী হয়তো ছোট পরিসরে সে ব্যবসা করে, খুব ভালো কি বলবো যে সামাজিক বা হচ্ছে সে তার এলাকায় একটা ভালো সেবা দিচ্ছে তার ব্যবসার মাধ্যমে, সে কিন্তু কোনো স্বীকৃতি পায় না। তো একজন ভালো ড্রাইভার দেখা যায় যে সে খুব ভালো ড্রাইভিং করে, কিন্তু হচ্ছে সে স্বীকৃতি পায় না। তো এরকম জায়গাগুলাতে যে হচ্ছে মানে নন কি বলবো যে ফর্মাল যে মানে কাজগুলা যেগুলার কোনো স্বীকৃতি নাই, তো শিক্ষা কারিকুলামটাকে এইভাবে সাজানো যায় কিনা যে হচ্ছে তাদেরকেও স্বীকৃতি দেওয়া হবে, ভালো একজন ড্রাইভার সে ড্রাইভিং শেখাবে, ভালো একজন কৃষক সে হচ্ছে মানে কৃষির যে প্র্যাকটিক্যাল নলেজগুলা তার শেয়ার করার মতো সুযোগ থাকবে, তারপর হচ্ছে একজন ভালো দক্ষ যিনি মানে ডাক্তার হবেন তিনি হয়তো তার হচ্ছে যে অভিজ্ঞতাটা শেয়ার করার সুযোগ পাবেন। তো কারিকুলামটাকে মানে আমি যা বলতেছি হয়তো ভিডিওতে হচ্ছে সবকিছু এত ডিটেলসে বলা সম্ভব না, কারণ ভিডিও বেশি লম্বা হলে মানুষ দেখতে চায় না। অল্প সময়ে অনেক কথা বলতে গেলে তো মানে মাথার মধ্যে একটা ভিড় লেগে যায়। তো আমি যতটুকু মানে আমার আমার আরো কথা বলার ইচ্ছা, কিন্তু মানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে মেসেজটা দিতে চাই যে চিন্তাবিদ তো অনেকেই আছে, আমি তো আর ওই জায়গাটায় নাই। তো ওই জায়গার কারো মানে কানে যদি আমার এই কথাগুলা পৌঁছায়, সে যদি একটু ভাবে বিষয়টা যে এরকম করে করা যায় কিনা। এক কথায় যদি আমি ক্লিয়ার করি কথাটা এরকম যে আমাদের দেশের কারিকুলাম হবে আমাদের দেশের যে সোর্স বা আমাদের দেশকে কেন্দ্র করে, আমাদের কালচারকে মানে কেন্দ্র করে এরকম একটা মানে নিরেট কারিকুলাম, এরকম একটা স্ট্রং কারিকুলাম হবে যেটা হচ্ছে কোনো সরকারি এসে পরিবর্তন করতে চাইবে না বা পরিবর্তন করার প্রয়োজনীয়তা অনুভব করবে না। মানে এত স্ট্রং হবে এটা, এত বেশি নিজস্বতা থাকবে এটার মধ্যে, এবং এবং সবার মানে সব নাগরিকের একটা নিজস্বতা থাকবে কারিকুলামের সাথে, একটা সম্পৃক্ততা থাকবে। এরকম হচ্ছে মানে কি বলবো যে এলিমেন্ট গুলা বের করা, এরকম তথ্যগুলা বের করা, এরকম হচ্ছে কি বলবো যে মানে কি বলবো প্রোডাক্টিভ যে আলোচনাগুলা বা গল্পগুলা এগুলা দিয়ে, বা এরকম কি বলবো যে আরো গবেষণাধর্মী হচ্ছে কিছু বিষয় একত্রিত করে যদি একটা কারিকুলাম সেট করা যায়। মানে একটা টেলিভিশনের মেকার সে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি সে দক্ষ মেকার অনেকে আছে, অনেক ভালো জানে, ইঞ্জিনিয়ারিং পড়েও ওই পরিমাণ জানা সম্ভব হয় না। একজন মোবাইল সার্ভিসিং করতে করতে তার দক্ষতা এমন পর্যায়ে চলে গেছে যে সে ভালো ইঞ্জিনিয়ার থেকেও মানে বেটার। তো এরকম মানে হচ্ছে কারিগরি যে জ্ঞানগুলো আছে এদেরকে কিভাবে মানে বের করে আনা যায়, এদেরকে কিভাবে মূল্যায়ন করা যায়, এবং এই শিক্ষাগুলা এই শিক্ষাগুলা কিভাবে হচ্ছে কারিকুলামের মধ্যে হচ্ছে মানে অ্যাক্টিভ করা যায়, এই মানে বিষয়টা মানে আমার আকাঙ্ক্ষার জায়গা। পাশাপাশি বিশ্বের সাথে তাল মেলানোর জন্য আমরা একেবারে রকেট তৈরি করব, কম্পিউটার তৈরি করব, তারপরে হচ্ছে উঁচু উঁচু ভবন তৈরি করব, এই ধরনের শিক্ষাও থাকবে। তবে দুইটা ধারা মানে ক্লিয়ার দুইটা ধারা থাকবে। একটা হচ্ছে মানে দেশকেন্দ্রিক, হচ্ছে দেশকে ডেভেলপ করা, দেশের মানে হচ্ছে প্রোডাক্টিভিটিকে বৃদ্ধি করা। আরেকটা হচ্ছে বিশ্বমানের। দুইটা আলাদা আলাদা হওয়াটা খুব জরুরি, অথবা দুইটা আলাদা আলাদা হওয়া খুবই জরুরি আসলে।
অথবা যদি যদি মানে সম্ভব না হয়, আমি তো হচ্ছে ওইরকম পলিসি মেকার না, তো আমি আমার জায়গা থেকে আমি জাস্ট হচ্ছে ইনফরমেশনটা মানে দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা কবুল করুক। আমি চাই যে এরকম একটা কারিকুলাম এর পরে আসবে ইনশাল্লাহ। আর আর আল্লাহর কাছে আমি মানে আল্লাহর কাছে আমি আবেদন করি এই জন্য যে মানুষকে বলে কি হবে আসলে, মানুষ তো হচ্ছে খুবই অসহায়। আল্লাহ তাআলা আমাদেরকে আসলে মানে এই ধরনের মানে একটা কিছু উপহার দিবেন এই আশায় ভিডিও আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।